Hey guys, welcome to my another video. তো গাইজ, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আবার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। অলরেডি আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাও এবং দেখলে তোমরা বুঝতে পারবে আমি কি দুটো বিষয় নিয়ে কথা বলবো। তো ফাইনালি তোমরা থাম্বনেল দেখে অলরেডি বুঝতে পেরে গেছো আমি কি রিয়েকশন দিতে যাচ্ছি, এই বিষয় নিয়ে কথা বলবো। দেব ফ্যান এবং উইন্ডোজ মানে জানলা প্রোডাকশন হাউস তারা কি ভিত্তিক খান কার্ড খেলেছে সেটা নিয়ে কথা বলবো। তো ফাইনালি প্রথম রক্তবীজ 2 এর কাছে আসি, সেটা ট্রেলার অলরেডি আজকে কিছুক্ষণ আগে বের হয়েছে এবং ঘন্টাখানেক আগে, সেটা আমি রিয়াকশন এখন দিচ্ছি। ট্রেলার আমার কীরকম লাগলো এক কথা বলি, এই ট্রেলারটাকে দু তিনবার দেখেছি এবং 3 থেকে 4 বার হাইস্ট দেখেছি এবং এটাতে দেখেছে ভালো মন্দ যে জিনিসটা বুঝলাম, এক কথায় বলি যে এই সিনেমার ট্রেলারটা বেস্ট। কিছুটা প্রথম মানে পার্ট ওয়ানের থেকে এটাকে যে কমার্শিয়ালভাবে বানানো হয়েছে এটাই একটা ইন্টারেস্টিং। কিন্তু কমার্শিয়ালের দিক থেকে যদি ধরি যে একটা কমার্শিয়াল ধরনের কী ধরনের থাকে, রোম্যান্স থাকবে, গান থাকবে, কিছু গল্প থাকবে, ইমোশন থাকবে, গুন্ডাদের মধ্যে একটা মারামারি থাকবে, সেই ধরনের। কিন্তু এটাতে কিছু একটু আলাদা করা আছে, মানে কিছু মানে ফ্যামিলি ড্রামা টাইপের এবং এটাতে আউটস্ট্যান্ডিং টাইপের কীরকম বলবো, আমাদের ইন্ডিয়া এবং বাংলাদেশে মানে এই দুটো জায়গাতে মিলে কিভাবে যে গ্যাংস্টার যে অঙ্কুশ যে আশিক মনি সে যে কীভাবে যে কোঅপারেট করে এবং এর মধ্যে থেকে যে আশিক মনিকে যে রুখে দাঁড়ানোর জন্য এবং তাকে যে আটকানোর জন্য একমাত্র আবির যে আমাদের ইন্ডিয়া থেকে যেটা কোঅপারেট করবে, তারা যে কোঅপারেট করবে এবং এদের এই ইন্ডিয়া এবং বাংলাদেশের মধ্যে যে দুটো যে আলাদা একটা আসামি যে একজন এখান থেকেও বাংলাদেশ যে আমি যে এখানে ইন্ডিয়া থেকে ওপার যে যাবো তাদের করে যে সেখানে যে এক ক্রিমিনাল যেকে আমি ধরবো এবং সেখানে আমাদেরকে পারমিশন নিতে হবে, কিন্তু সেই ধরনের কিছু একটা হতে যাচ্ছে। এবং ওখানকার যে বাংলাদেশের যে মুখ্যমন্ত্রী এবং আমাদের ইন্ডিয়ার যেটা ওয়েস্ট বেঙ্গলের যে মুখ্যমন্ত্রী, তাদের দুজনের ভিতরে যে এ দুজনকে যে মারা হবে এবং এই যে দুজনকে যে মারবে এটা এবং কারা মারবে, কিসের জন্য মারবে, কেন মারবে এবং সেটাকে দেখার জন্য আমাদেরকে এই সিনেমাটা দেখতে হবে। এবং এটাতে যে আমরা আশিক মনি মেন ক্যারেক্টারের অঙ্কুশকে দেখতে পাচ্ছি, অঙ্কুশের এক কথা বলি তার অভিনয় ভাই অসাধারণ, অসাধারণ। আর এই যে আবিরকে যে আমরা দেখতে পাচ্ছি আবিরকে যে এবং এই আবির যে পুলিশের ক্যারেক্টারে যে প্লে করছে, চরিত্র করছে, যে এই চরিত্রটা কিন্তু একমাত্র আমাদের টলিউডের সুপারস্টার জিৎদাকে দেওয়া হয়েছিল এবং যেখানে সিংহর একটা যে আলাদা একটা গর্জন আসছে, সেই গর্জনে ওখানে আবিরদার যে আলাদা একটা এক্সপ্রেশন সেটা কিন্তু আবিরদা খুব একটা ভালো করতে পারেনি কমার্শিয়াল ভাবে, কিন্তু সেটা যে জিদ্দা হতো তাকে দেখতে একটা আলাদা লাগতো এবং তার যে একটা অভিনয় যে কমার্শিয়ালের যে একটা আলাদা দুঃখ যে একটা যে দক্ষতা এবং যে তার যে লুক আছে সেই ধরনটা আবির দিতে পারেনি এবং সে মানে নর্মাল ধরনের যেরকম পুলিশ থাকে সেই ধরনের। কিন্তু আমার বেশ একটা ইন্টারেস্টিং লেগেছে এই ট্রেলারটা। এক কথায় বলি যে আমি আমার পার্সোনাল ওপিনিয়ন তোমাদেরকে জানাচ্ছি, তোমাদের যদি ভালো লাগে থাকে তো অবশ্যই ভালো, এবং আমার কিছু কিছু জায়গায় খুব খারাপ লেগেছে। কিন্তু এক কথায় এই ট্রেলারের মধ্যে সবথেকে নজর কেড়েছে অঙ্কুশ দা। লাস্টের দিকে যে এখানে যে আমরা সব থেকে কেমিস্ট্রি কার দেখতে পারবো, আবির মিমির কেমিস্ট্রি দেখতে পারবো? অবশ্যই সেটা না। এখানে কেমিস্ট্রি সব থেকে হবে অঙ্কুশ আর এবং আবির, এই দুজনের মধ্যে টক্কর হবে, পুরো টক্কর। মানে এই যে তাদের মধ্যে যে লড়াইটা কেন হবে এবং অঙ্কুশ দার যে যেটা পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা, সে কেন আশিক মনি এবং সেই কেন মানুষকে মারতে চায় এবং সে ওপার বাংলার যে বাংলাদেশের মুখ্যমন্ত্রীকে মারবে এবং এপার বাংলার যে মুখ্যমন্ত্রী এবং তাদের মধ্যে যে একটা বিভেদ তৈরি হবে দু দেশের মধ্যে, এবং এই বিভেদটা কেন হবে, কিসের জন্য হবে, সেটা দেখার জন্য আমাদেরকে এই ট্রেলারটা খুব ভালো করে দেখেছি যে এই দু দেশের মধ্যে বিভেদটা কেন হয়, কিসের জন্য হয়, এবং এখান থেকে যে তারা যে ইন্ডিয়া থেকে যে কোঅপারেট করবে, যে তারা যে একটা ক্রিমিনালকে যে ধরবে যে বাংলাদেশে গিয়ে এবং সেখানের যে ল অ্যান্ড অর্ডার যে সেখানে দিবে কি দিবে না এবং তাদের যে সেখানে পারমিশন মানে যে ল অ্যান্ড অর্ডারটা নিতে হবে, সেটাকে আমরা কিছুটা খানিকটা দেখতে পেয়েছি এবং সেখানে বেশ ইন্টারেস্টিং লেগেছে এই ট্রেলারটা। এক কথা বলে ট্রেলারটা মানে 10-এর মধ্যে একে অবশ্যই 7 দেওয়া দরকার, মানে কমার্শিয়ালের দিক থেকে এবং কিছুটা যে পার্ট 1 যেটা রক্তবীজের পার্ট 1 থেকে সেটা থেকে এটাকে অনেক উন্নত করার জন্য অবশ্যই 7 তো দেবোই আমি এটাতে, এই ট্রেলারটাতে। আর আমার বেশ খানিকটা ভালোই লেগেছে। এবং মিমি চক্রবর্তীর তার যে অভিনয় কি বলবো, তাকে তো এইভাবে যে কোনো ক্যারেক্টারকে যে ফেস করা হয়েছে সেই ধরনের তাকে কিছু দেখানো হয়নি। এবং বিকিনি পরা যে তার যে আলাদা এক যে আবির আর মিমির যে আলাদা একটা কেমিস্ট্রি থাকবে সেটাকে কোনোভাবে এখানে খুব জমছে না সেই ধরনের দেখে মনে হয়। এবং কাজ খুব ভালো হয়েছে এবং সিনেমার যে অটোগ্রাফি এবং এটার যে একটা ট্রেলার কার্ডগুলো খুব সুন্দর হয়েছে। তো বেশ আমার খানিকটা বাম্পার লেগেছে এবং খুব ভালোই লেগেছে এই ট্রেলারটা। আর তোমরা যে না দেখে থাকো প্লিজ তোমরা ইউটিউবে সার্চ করো Roktobeej 2 official trailer, YouTube channel আছে, সেটাতে তোমরা অলরেডি পেয়ে যাবে। আর দ্বিতীয় যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই উইন্ডোজ, এই যারা মানে উইন্ডোজের যে কর্মকর্তারা আছে এবং যারা সে একজন প্রডিউসার, সে একজন পরিচালক, সে কিন্তু মানে জানি না কেন দেবদার সঙ্গে কেন মানে লড়তে আসে, কিসের জন্য জানি না, কিন্তু দেবদার সঙ্গে লড়তে আসে সেটা আমরা জানি। দেবদাকে সে সহ্য করতে পারে না, কারণ তারা নাকি একটা আলাদা একটা মিটিং করেছিল যে দুর্গাপুজোয় বড় বড় চার চারটা সিনেমা আসছে এবং এই সিনেমাগুলো আমরা সবটাকে প্রাইম টাইম শো দেবো। একটা কথা বলি ভাই, চারটে সিনেমাকে প্রাইম টাইম শো দেওয়া যায় বলো তো? এই যদি 9টা থেকে 10টা, 10টা থেকে 11টা পরস্পর চারটাকে শো এইভাবে দেওয়া যায়, এক একটা করে দেওয়া যাবে না তো। হাইয়েস্ট দুটো সিনেমাকে দেওয়া যায়, কিন্তু এতগুলো সিনেমা দুর্গাপুজোয় আসার কি দরকার? এতগুলো সিনেমা আসার কি দরকার? হাইয়েস্ট তিনটা হলেও হতো, কিন্তু এখানে তিন চার চারটা সিনেমা আসছে। এতগুলো সিনেমা আসার পর থেকে শো নিয়ে টানাটানি হচ্ছে। একটা শিবুদা একটা কথা পরিষ্কার বলে দেয় যে আমি একটা ইন্টারভিউ দেখলাম, সেখানে বলে যে একটা সিনেমার শো যে আমাদের মধ্যে তো এরকম কথা হয়ে আছে, জানি না এখন কীরকম হবে, যে কোন সিনেমা এক সপ্তাহ ধরে সেটার রেজাল্টটা খুব ভালো করবে তার সিনেমাটা ভালো চলবে, এবং এক সপ্তাহ যে সিনেমা ভালো রেজাল্ট করবে না তাকেও নাকি এক সপ্তাহ ধরে নাকি শোটা সে ধরে রাখবে, সে শোটা ছাড়বে না। সেটাকে কোনোদিন হয় ভাই? শিবুদা তুমি একটা কথা বলো, শিবুদা একসময় কি করেছিল, যখন এই টেক্কা সিনেমাটা এসেছিল তখন কিন্তু এই রক্তবীজ সিনেমাটার প্রথম যে পার্টটা এসেছিলো তখন কিন্তু অনেক ভালো ব্যবসা করেছিল এবং সে শো কিন্তু অনেক ধরে রেখেছিল এবং টেক্কা কি সিনেমা কিন্তু অনেকগুলো শো পায়নি, সে কিন্তু শো সেভাবে ধরে রাখতে পারেনি, সে কিন্তু কিছুদিন চলে কিন্তু শোগুলো অলরেডি সে উইন্ডো প্রোডাকশন হাউস, তখন কিন্তু তারা টেক্কা সিনেমার সময় তারা কিন্তু শোগুলো নিয়ে নিয়েছিল। তখন দেবদা কোনো কিছু কাতারে কাতারে কিছু বলেছিল? কিছু বলেনি। তো তাহলে তুমি এখন কেন বলছো যে এক সপ্তাহ ধরে এই শোকে চালাতেই হবে, তারপর আমরা ডিসকাস করবো, আমরা নিজেরা কথা বলবো? আর তারা এখন ভিকটিম কার্ড শুরু করে দিয়েছে। তারা কিন্তু অনেক চেষ্টা করেছে যে এই রক্তবীজ 2 যে সিনেমার যে গানগুলো এসছে এবং সেগুলো কিন্তু ভাইরাল হয়নি। ভাই একটা কথা বলি, এই গানগুলো কোনোভাবে ভাইরাল হয়নি। এই সিনেমা গানগুলোকে অলরেডি বুস্ট করে তারা পোস্ট করেছে। কারণ বুস্ট করার কারণ হচ্ছে একমাত্র মেগাস্টারকে হারানো, কিন্তু সেখানেও তারা বুস্ট করে মেগাস্টার দেবদাকে হারাতে পারেনি এবং সেখানে লাইক কম ভিউজ বেশি, সেখানে পাবলিক বুঝে গেছে এই যে এটা বুস্ট করা হয়েছে। আর যে জিনিসটা পরে আরেকটা কথা বলছি, সেটা যে মেগাস্টার রঘু ডাকাতের যে গানগুলো এসছে সেগুলোর গানের লাইক দেখলে এবং তোমরা ভিউ দেখলে তোমরা বুঝতে পারবে যে এই গানগুলো বুস্ট অলরেডি না, এগুলো রিয়েল এবং রিয়েল। সেখানেও তারা হারে যায়, গানের লড়াইয়ে সে তারা হেরে যাচ্ছে এবং অন্যান্য কন্টেন্টের দিক থেকেও হেরে যাচ্ছে, শোয়ের দিক থেকেও হেরে যাচ্ছে। সেটাকে সহ্য না করে এখন তারা কি করেছে, দেব ফ্যানদের পিছনে লেগে গেছে এবং দেব ফ্যানরা কিছু কিছু একটা কমেন্ট করেছে কি না, সেই কমেন্টটাকে তারা রিপ্লাই দিয়ে এমনভাবে বলছে এটা মানে তারা জানোয়ার, মানে তারা কোনো অশিক্ষিত ফ্যান ম্যান, এইভাবে শুরু করেছিল। এবং সেটা খাদানের সময় হয়েছিল এবং টেক্কার সময়ও হয়েছিল, সেম জিনিসটা এই ধরনের হয়েছিল যে যখন দেবদার যখন ক্রেজটাও হাই হয়ে যায় এবং তারা প্রমোশন করে অন্যান্য জায়গায় অন্যান্য ডিস্ট্রিক্টে প্রমোশন করেও কিন্তু মেগাস্টার দেবদাকে সেই প্রমোশনের দিক থেকেও তারা হারাতে পারেনি এবং সেই ক্রেজটাকে এখন দেখছে যে আমাদের এখন রক্তবীজ 2 এর মধ্যে আমাদের মধ্যে ক্রেজটা নাই, সেই ক্রেজটাকে আমাদের তুলে ধরতে গেলে একমাত্র মেগাস্টার দেবদাকে এবং তার ফ্যানদেরকে টার্গেট করে সেই ভিকটিম কার্ডটা ফেলাতে হবে। তো তারা সেটাই চেষ্টা করেছে যে ভিকটিম কার্ডটা অলরেডি লাল কার্ডটা তারা ফেলে দিয়েছে যে মেগাস্টার দেবদার ফ্যানেদের উপর। তো এটাই বলি, তোমরা যত যেই করো, তোমরা অলরেডি মেগাস্টার দেবদার যে রঘু ডাকাত সিনেমার যে হাইপটা আছে তোমরা এর ধারে পাশে থাকতে পারবে না। দুর্গাপুজোয় একমাত্র মেগাস্টার যে টাকা, সেই রঘু ডাকাতটা অলরেডি অল টাইম ব্লকবাস্টার এবং সেটা কত কোটি টাকা কামাবে সেটা আমি বুঝতে পারছি পারছো। তো আমি একটু নার্ভাস ফিল করছি, সেই জন্য কথার মধ্যে আমার একটু ছি ছোটা হয়ে যাচ্ছে। তো আমার চ্যানেলে যদি ভালো লাগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কেউ বলবো না। আমার ভিডিওটা খুব একটা লং হয়ে গেল, তো এটাই তোমাদেরকে বোঝার চেষ্টা করছি। তারা এখন ভিকটিম কার্ড অলরেডি লাল কার্ড ফেলতে শুরু করে দিচ্ছে, কারণ তাদের এখন ক্রেজটা শেষ হয়ে গেছে। অলরেডি রঘু ডাকার ক্রেজ দেখে তাদের একদম সব তাদের ক্রেজগুলো ধুলোয় মাটিতে মিশে গেছে। তো সেই জন্য তারা দেব ফ্যানদেরকে টার্গেট করছে। তো এটাই বলার তোমাদেরকে। তো ভালো থাকো।